নমস্কার বন্ধুরা, এখন আমি চলে এসেছি তেলেঙ্গাবাগান দুর্গোৎসব কমিটির সামনে। আর এবছরের নিবেদন হচ্ছে অচলায়তন, আর সেটাই আপনাদের সামনে এখন তুলে ধরবো। প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি, দেখুন এই যে তেলেঙ্গা বাগানের বাগানের হচ্ছে ষষ্ঠতম বর্ষের হচ্ছে নিবেদন হচ্ছে অচলায়তন। আর দেখুন এখন তেলেঙ্গা বাগানের মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। দেখুন ঢুকতেই জাস্ট এইরকম একটা জিনিস হচ্ছে, আমার যেরকম ঘন্টার মতন জিনিস হচ্ছে, হচ্ছে যেরকম সরছে না, দেখুন বাইরে থেকে জাস্ট এইরকম লাগছে দেখতে, সুন্দর লাগছে, অন্যরকম। এবার দেখবো ভেতরে, চলুন। দেখুন এখানে বিভিন্ন জিনিস দেওয়া রয়েছে, গ্রহণের কুসংস্কার সমস্ত কিছু দেওয়া রয়েছে, জন্মদিনে চুল কাটা, আমরা যেসব বলে যে বৃহস্পতিবার চুল কাটা যাবে না, শনিবার চুল কাটা যাবে না, এই সমস্ত কিছু এখানে তুলে ধরেছে। চলুন আরো ভেতরে প্রবেশ করবো। আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি, বেশ সুন্দর লাগছে ভেতরে এই অ্যাম্বিয়েন্সটা, অসাধারণ লাগছে। দেখুন এখানে ঢিল বেঁধে যে আমরা যেগুলো করি, যে মন্দিরে মন্দিরে যে ঢিল বেঁধে দিয়ে আসি যেরকম, দেখুন এই এই ব্যাপারটা তুলে দিয়ে রয়েছে। আর আর ঢুকে এখানে বেশ কিছু মুখমণ্ডল রয়েছে। দেখুন চারিদিকটা জাস্ট এইরকম। আর দেখুন এখানে লেবু লঙ্কা কত বড় করে এটা তৈরি করেছে। দেখুন আমরা যে ঘরের সামনে লাগাই বা দোকানে টোকানে লেবু লঙ্কা লাগাই, সেইটা এখানে তুলে ধরেছে। জাস্ট ভেতরটা এইরকম একটা সাদা একটা জিনিসের মধ্যে এটা একটা কিছু, দাদা এইটা কি বোঝাচ্ছে এটা?
এটা একটা দেখুন, একটা একটা বিড়াল ক্রস করে
আচ্ছা, একটা বিড়াল ক্রস করেছে। আচ্ছা দেখুন এইটা জাস্ট না না আমি জাস্ট বলছি, এক্সপ্লেন করছি।
আপনি দেখতে পারবেন না এইভাবে।
তো এটা জাস্ট ইন্ডিকেট করছে যে আমাদের যেরকম রাস্তায় বিড়াল ক্রস করলে যেটা হয় সেটা। দেখুন গাছে সুতো বাঁধার কুসংস্কার।
একটু এগিয়ে যান, একটু এগিয়ে যান,
দেখুন
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, সামনের দিকে এগিয়ে চলুন।
এগুলো রয়েছে, এগুলোতে স্ক্যান করলে সব সমস্ত কিছু এই ডিটেল, এই ছবি সম্পর্কে সমস্ত ডিটেল এখানে আমরা পেয়ে যাব। দেখুন এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে এর সম্পর্কে। দেখুন আর এই এই ব্যাপারটা দেখুন, খুব সুন্দর লাগছে। যেরকম মানে পুরোনো বাড়িতে যেরকম হয় সেরকম ইট ক্ষয়ে ক্ষয়ে পড়ে। দেখুন হালকা মাটি আর বাড়ির একটা কম্বিনেশন রয়েছে, ইটের কম্বিনেশন রয়েছে, সেই সেইটা এখানে রয়েছে। আর চলুন এখন ভেতরে প্রবেশ করব।
ওগুলো টিভিতে দেখাই ভালো, সব
দেখুন ভেতরটা জাস্ট এইরকম।
বাঁদিকে থাকবে, বাঁদিকে না,
আরে ঠিক আছে, আমি একটা জিনিস দেখছি তো।
দেখুন এখানে জাস্ট ঢুকে চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি আগে। ওপরটা দেখুন ঝাড়বাতির এই জায়গাটা, দেখুন চারিদিকটা জাস্ট এইরকম। আর এই হচ্ছে মায়ের সুন্দর এক্সক্লুসিভ লুক, অসাধারণ লাগছে মাকে, অসাধারণ লাগছে মা।
ভাই বেরিয়ে
আর মায়ের মায়ের সন্তানরা দেখুন এইখানে রয়েছে গণেশ, এইখানে লক্ষ্মী, আর এদিকে রয়েছে সরস্বতী আর কালী। দেখুন জাস্ট অন্যরকম একটা লুক দেখুন। আচ্ছা মহিষাসুর দেখুন, এখানে মহিষাসুরকে দেখুন, জাস্ট এইরকম দূরে রয়েছে মহিষাসুর। আর মা দুর্গাকে আবার দেখিয়ে দিচ্ছি, অসাধারণ লাগছে মা দুর্গার এই প্রতিমাটি, দেখুন অসাধারণ লাগছে। জাস্ট অন্যরকম একটা লুক রয়েছে, অন্যরকম একটা পোজ রয়েছে মায়ের। দেখুন দেখুন যেটুখানি দেখাতে পারলাম এইটুখানি সময়ের মধ্যে দেখুন জাস্ট। আর ভেতরে বিভিন্ন স্বস্তিক চিহ্ন এইসব নিয়ে সমস্ত কিছু রয়েছে।
ওটা ওটা দেখে ওটা দেখে ওটা মুখ করছে।